এই যে
তো এখন আমরা আছি স্টেশনে। মালদায় আসছে আমাদের পকেট পরোটা রাজুদা। ছোট কিছু বলবা?
আমি রাজুদা আসবে তারপরে কথা বলবো, এখন কথা বলবো না।
আমাদের রাজুদা রাজুদা আসছে, এখন আমরা বরণ করে নেবো রাজুদাকে। আসুন।
চলো চলো ভিডিও ভালো করে করবা।
তো পকেটে ভরেন না।
ও একই ব্যাপার, টুপি আছে যে।
এই যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রাজুদা চলে এসেছে।
আমাদের রাজুদা এসে হাজির।
রাজুদা, রাজুদা,
রাজুদা,
রাজুদাকে গ্রহণ করা হলো এখন।
রাজুদা
ভালো আছো ভাই? ভালো আছো?
ভালো আছো দাদা?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো রাজুদা?
খুব দারুণ আছে। সবাইকে টাটা, অনেক ভালো লাগলো। এই প্রথম আসলাম মালদা। এখানে 2 ঘন্টা ওয়েট করে যাব আমরা হচ্ছে শিলিগুড়িতে। হ্যাঁ, শিলিগুড়ি মালদা 2 ঘন্টা আছি।
আচ্ছা
একটা প্রোগ্রামের কথা ছিল, কালচার প্রোগ্রাম, ওটা বিশেষ কারণে বন্ধ আছে, সেই জন্য আমরা শিলিগুড়িতে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে আমাদের এখান থেকে আবার একটা ট্রেনের টিকিট হয়ে গেছে, যেহেতু এটা টিকিট অ্যালাউড হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে রাজুদা, welcome to Malda.
Malda দেখো বাপ,
Journey কেমন হলো?
তো আমাদের রাজুদা এইমাত্র এসে হাজির মালদায়।
আমি এখন এসিতে পাঠিয়ে দেবো দাদা,
এখানে থাকবে কিছুক্ষণ, তারপর যাবে হচ্ছে শিলিগুড়ি।
বলে অনেক এসিতে।
তো দেখতে থাকো তোমরা।
হুরে হুরে,
রাজুদা welcome to Malda. Video করো না।
দাদা দাদা আসবে তো, আসবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
রাজুদার অভ্যাস আছে।
ও পরোটা কিন্তু
কোথায় রাজুদার পরোটা? এটা মালদার পরোটা
রাজুদা মানে মালদার পরোটা, মালদার পরোটা একদম সেম পরোটা মালদা।
সেম পরোটা।
পকেট পরোটা
আমি জানি মালদায় পরোটা পাওয়া যায়, আজকে থেকে না, অনেক অনেক আগে থেকে
রাজুদা মালদাতে এসো, তোমার মতো
এই কাইমদা, এই কাইমদা,
দেখি দেখি পকেটে ঢুকছে কিনা। এই এখন পরোটা আমরা পকেটে ঢুকিয়ে দেবো।
এটা মালদার পরোটা।
সামনে আসো,
এই যে
একবারে
পরোটা মালদার পরোটাও পকেটে চলে যাচ্ছে।
একটা ছবি তোলো সামনে।
কি মালদায় পরোটা পাওয়া যায় আমি জানি অনেক আগে।
দারুণ ব্যাপার।
দেখি। আরে সেলফি তুলবো একটা, সেলফি তুলবো আমরা তিনজন মিলে। এদিকে এদিকে এদিকে।
আজকে কিন্তু সেই ঐতিহাসিক দিন 27শে ডিসেম্বর রাজুদা মালদাতে প্রবেশ করে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমি তো অনেক আগেই বলে আসছি যে আমি মালদা আসছি 27 তারিখ।
একদম একদম, ওই জন্যই এসছি আজকে। ফটো ফটো না আমাদের একটা সেলফি তুলবো আমার সবাই। তোর ফোন থেকে লে, তোর ফোন থেকে লে।
আরে থাকবে রাজুদা 2 ঘন্টা, টেনশন নিচ্ছ কেন?
আরে তুলবো, একটু দাঁড়াও, একটু ফাঁক হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা রাজুদা, তাহলে তুমি মালদাতে কতক্ষণ থাকবা?
মালদা 2 ঘন্টা আছে।
হ্যাঁ সে কি রাজুদা,
তো সবাইকে কলকাতার ইনভাইট থাকলো। প্রচুর লোক যায় মালদা থেকে, পার ডে কয়েকশো লোক যায় কলকাতাতে। তো আমাদের এই আদান প্রদান সম্পর্ক, এই ভালোবাসার সম্পর্কটা তো থেকেই যাবে। আর তোমাদের খুব ভালো লাগবে।
হুরে।
এই ওখানে কাছে রাখো। হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা তিনজন মিলে একটা সেলফি তুলে নিয়ে আসো।
তোকে তো বলছি। রাজুদা এখন আমাদের মালদার পরোটা টেস্ট করছে।
ক্যামেরা গ্যাস মারছে বেশি।
না, মালদার পরোটা, মালদার পরোটা এটা। হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে রাজুদা মালদার পরোটা কেমন লাগছে?
তো সোয়াবিন নাই রাজুদা? না,
না আলু মটর তরকারি,
আলু মটর
আলু মটন তরকারি কিন্তু রাজুদার
আলু মটর তরকারি,
পরোটাতে যে সোয়াবিন দিতেই হবে এর তো কোনো মানে না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর তরকারি সোয়াবিন ছাড়া।
সুন্দর তরকারি হয়েছে,
মালদার পরোটা, মালদার।
আমার কাছে ভালো লাগে।
রাজুদা তোমার একটা ডায়লগটা একটু বলে দাও সবাইকে।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট। আর মালদার আলু।
ও মালদা হিপে।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট। ভালো লাগলো পরোটাটা।
তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে দেখা হলো রাজুদার সাথে।